বিগত কয়েক বছরে ভারতের প্রত্যেকটা ছোট বড় পণ্যের মূল্য বৃদ্ধি হয়েছে, কিন্তু মানুষের আয় বৃদ্ধি হয়নি। বিগত দিনগুলিতে যখন কোনো পণ্যের মূল্য বৃদ্ধি হয়ে যেত, তখন মানুষ রাস্তায় নেমে তার প্রতিবাদ করত, কিন্তু এখন আর তা করছে না। আর যদি কেউ করছে, তাদেরকে কেউ সমর্থন করারও নেই। পশ্চিমের দেশগুলিতে যখন সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ তীব্রতায় পৌঁছায়, তখন মানুষ আন্দোলন করতে শুরু করে। সেই আন্দোলনের হাত থেকে রেহাই পাওয়ার জন্য পশ্চিমের দেশগুলির সরকারগুলি বিদেশি কোনো দেশের সাথে যুদ্ধ করিয়ে দেয়, যার ফলে স্বাভাবিকভাবেই দেশের প্রতি ভালোবাসা এবং জাতীয়তাবাদকে কাজে লাগিয়ে এই সরকারগুলি টিকে থাকে। কিন্তু ভারতের বিষয়টা একেবারেই অন্যরকম। বিগত কয়েক বছর ধরে পেট্রোল পণ্য থেকে শুরু করে মানুষের সাধারণ জীবনে ব্যবহৃত প্রত্যেকটা জিনিসেরই মূল্য বৃদ্ধি হয়েছে, অথচ তাদের রোজগারে কোনো বৃদ্ধি হয়নি। এই মূল্যবৃদ্ধির শুরুতে কিছুটা হলেও আন্দোলন হয়েছিল, তবে পরবর্তীতে তা বিভিন্ন কারণে চাপা পড়ে গিয়েছে। হয়তো সরকার সাধারণ জনগণকে তাদের অস্তিত্বের লড়াইয়ে এত ব্যস্ত করে দিয়েছে যে তারা এই সমস্ত মূল সমস্যাগুলি সরকারের সামনে তুলে ধরতে পারছেন না। যেমন কি নির্বাচনের সময় সাধারণ জনগণ নেতাদের প্রশ্ন করত, আপনি এতদিন আমাদের জনপ্রতিনিধিত্ব করেছেন, কিন্তু সুবিধার জায়গায় আমাদের দুবিধা করিয়েছেন, আমাদেরকে দুবিধায় ফেলেছেন, সব রকমের পণ্যের মূল্য বৃদ্ধি হয়েছে, তখন আপনি কোথায় ছিলেন? এ ধরনের প্রশ্ন আমরা করতাম, অথবা নির্বাচনী মত প্রকাশের মধ্য দিয়ে জনগণ নেতাদের বুঝিয়ে দিতেন। কিন্তু এখন সেই প্রশ্নের হাত থেকে বাঁচার অভিনব পদ্ধতি নেতারা বের করে দিয়েছে। তারা মানুষকে একে অপরের সাথে লড়িয়ে দিয়ে ব্যস্ত রেখেছেন। কে এদেশের নাগরিক হবে, কে এদেশের নাগরিক নয়, তার প্রমাণ করার জন্য নথি খুঁজতে ব্যস্ত করে দিয়েছেন। ফলে বিগত কয়েক বছরে চাল, ডাল, তেল, বাসস্থান, যানবাহন সবকিছুরই মূল্য বৃদ্ধি হলেও কেউ তার প্রতিবাদ করছেন না, শুধুমাত্র নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। আজ থেকে প্রায় 4-5 বছর আগে যে চালের প্যাকেটের দাম ছিল 800 টাকা, বর্তমানে সেই চালের প্যাকেট কিনতে হচ্ছে 1500 টাকায়। যে 1 কেজি সরিষা তেলের দাম ছিল 50 থেকে 60 টাকা, তাই এখন বাজারে দাঁড়িয়েছে 185 টাকা। আমরা যানবাহন চালানোর জন্য যে পেট্রোল ডিজেল ব্যবহার করি, সেই পেট্রোল আগে ছিল 65 টাকা লিটার এবং ডিজেল ছিল 50 টাকা লিটার, কিন্তু আজকে সেই পেট্রোল দাঁড়িয়েছে 106 টাকা লিটার এবং ডিজেল দাঁড়িয়েছে সম্ভবত 100 টাকা লিটার।
এই দামগুলি বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হতে পারে, তবে মূল কথা একটাই, সমস্ত প্রকার জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে দাঁড়িয়েছে। এদেশে তিন ধরনের সামাজিক শ্রেণী রয়েছে, প্রথম ধনী, এরপর মধ্যবিত্ত আর তারপরে গরিব শ্রেণী। এই আর্থিক মূল্য বৃদ্ধির প্রভাব সব থেকে বেশি গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীর পকেটে পড়েছে, কিন্তু তারা চুপ, কোনো প্রতিবাদ করছেন না। কেউ ধর্মের নামে চোখে কালো কাপড় বেঁধে রয়েছে, আবার কেউ নিজের অস্তিত্বের লড়াই লড়ছেন। এ অবস্থায় কেই বা চাইবে রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে? এখানেই সরকার থেমে যায়নি, বর্তমানে কেড়ে নিচ্ছে মানুষের বাসস্থান। যে বাসস্থান তারা 50 বছর ধরে তিলে তিলে এক একটা করে স্মৃতি তৈরি করেছে, সেই স্মৃতি কয়েক ঘন্টার মধ্যে ধূলিসাৎ করে দিচ্ছে। এই সমস্ত কিছু দেখার পরেও কিছু মানুষ এটা কি সঠিক এবং কিছু এটাকে অন্যায় বলে দাবি করছে। জীবনের পরিহার তো দেখুন, যে মানুষগুলি এতদিন অন্যের বাড়ি ভাঙা দেখে হাততালি দিচ্ছিলেন, আজকে তাদের বাড়ি যখন ভাঙছে, তারা সরকারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারছে না। যখন ভারতে ঔপনিবেশিক শাসন ছিল, তখনও ভারতকে জাতি ও ভাষার নামে বিভক্ত করে ইংরেজরা শাসন করতে চেয়েছিলেন। আপনাদের কি মনে হয় না যে এখন এমনটা কিছু হয়তো হতে যাচ্ছে? অবশ্যই একবার চিন্তা করবেন।